কারো পৌষ মাস, কারো সর্বনাশ, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশ এবং ভারতের ক্ষেত্রে। এবং সেটি হয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র যখন ভারতের উপর সব মিলিয়ে 50% শুল্ক আরোপ করেছে, সেখানে বাংলাদেশে অর্ধেকেরও কম, মাত্র 20%। ফলে মার্কিন যে ক্রয়াদেশ, ভারত থেকে তারা যে জাতীয় পণ্য কিনত, অনেকটা বাংলাদেশ থেকেও সেইগুলো কিনত, যেমন তৈরি পোশাক, হিমায়িত খাদ্য, কৃষি পণ্য, অন্যান্য। এখন একের পর এক মার্কিন ক্রয়াদেশ বাতিল হচ্ছে। বাতিল হবার ফলে বাংলাদেশের দিকে ওই অর্ডারগুলো বাংলাদেশের দিকে আসবে এবং এতে বাংলাদেশের সুবিধা হবে, এমন একটি আলোচনা পর্যালোচনা শুরু হয়ে গেছে। এবং বাস্তবে তাই যে ভারতীয় ব্যবসায়ীরাও তাদের ব্যবসাটা বাংলাদেশে স্থানান্তর করার চেষ্টা করছে, কারণ ওই শুল্ক দিয়ে তাদের পক্ষে প্রতিযোগিতায় টিকে থাকা কোনোভাবেই সম্ভব না। খবরে বলা হচ্ছে যে 2 সপ্তাহ আগেও পাল্টা শুল্কের সুযোগ কাজে লাগিয়ে যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশ সহ প্রতিযোগী দেশগুলোর তৈরি পোশাক রপ্তানির ব্যবসা দখলের ছক কষেছিলেন ভারতের ব্যবসায়ীরা। ধারণা করা হচ্ছিল যে ভারতের সাথে যেহেতু বর্তমান মার্কিন প্রশাসন ডোনাল্ড ট্রাম্প এবং মোদির যে দহরম মহরম এই মাসখানেক আগেও ছিল, ফলে সেখানে এমন একটা শুল্ক আরোপ হবে যার ফলে বাংলাদেশ সহ পাকিস্তান তারা ক্ষতিগ্রস্ত হবে এবং পুরো ব্যবসাটা ভারত নিয়ন্ত্রণ করবে বা এই সব দেশের ব্যবসাগুলো সেখানে চলে যাবে। কিন্তু উল্টোটা এখন হচ্ছে। তারা ধরে নিয়েছিলেন যে বাংলাদেশ, কম্বোডিয়া এবং ইন্দোনেশিয়ার উপর তুলনামূলক বেশি হারে পাল্টা শুল্ক বসবে আর তাদের পণ্যে শুল্ক কম হবে। এটা ভারত মোটামুটি নিশ্চিত ছিল যে যেই বন্ধুত্ব, ভারতের উপর সেই শুল্ক হবে না। কিন্তু হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প এমন একটা ইস্যু উত্থাপন করলো যেটা আসলে মেনে নেওয়া ভারতের জন্য সম্ভব না, কারণ সেই রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করতে হবে, যেহেতু নিষেধাজ্ঞা দিয়ে আছে। এখন ভারত যদি সেখানে আপোষ করে তাহলে তেলের দাম হু হু করে বেড়ে যাবে এবং তারা টোটাল তাদের যে তেলের চাহিদা তার 35% তারা রাশিয়া থেকে সংগ্রহ করে। এত কম দামে এই তেল তারা মধ্যপ্রাচ্য সহ অন্য কোনো দেশ থেকে কিনতে পারবে না। ফলে তাদের পক্ষে এটা সম্ভব না, কারণ ভর্তুকি দিয়ে তারা তাদের কৃষকদেরকে ভর্তুকি দেয়। যদি জ্বালানি তেলের দাম বেড়ে যায় তাহলে কৃষকদের মধ্য থেকে অসন্তোষ তৈরি হবে, তখন আর এক রাজনৈতিক বিশৃঙ্খলা তৈরি হবে। সব মিলায় একটা ভারত বেকায়দায় পড়লো, আর ট্রাম্পও তার অবস্থান পাল্টাবে না। এই অবস্থায় একটা সুবিধাজনক পরিস্থিতি তৈরি হলো বাংলাদেশ সহ কম্বোডিয়া, ইন্দোনেশিয়া, বিশেষ করে যারা তৈরি পোশাক রপ্তানি করে। রিপোর্টে বলা হচ্ছে এখন সবকিছু উল্টে পাল্টে গেছে। গত 31শে জুলাই কম্বোডিয়া এবং ইন্দোনেশিয়ার পণ্যে 19%, বাংলাদেশের পণ্যের 20% পাল্টা শুল্ক আরোপ করলেও ভারতীয় পণ্যে 25% পাল্টা শুল্ক বসায় মার্কিন প্রশাসন, তখনই কিন্তু তাদের শেয়ার বাজারে ধস নামে। এখন রাশিয়া থেকে জ্বালানি তেল কেনায় জরিমানা হিসাবে গত বুধবার আরও অতিরিক্ত 25%, মোট 50% শুল্ক দাঁড়ালো। বৃহস্পতিবার থেকে যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক কার্যকর হলে ভারতের উপর অতিরিক্ত 25% বসবে 21 দিন পর। এদিকে ভারতীয় পণ্যে উচ্চ শুল্ক আরোপের কারণে বাংলাদেশের কিছু পণ্যের রপ্তানি বাড়ানোর সুযোগ দেখা দিয়েছে। রপ্তানিকারকরা বলছেন, উচ্চ শুল্ক কার্যকর হওয়ার পর ভারতীয় রপ্তানিকারকরা বেশ কিছু পণ্যে প্রতিযোগিতার সক্ষমতা হারাবেন। তার মধ্যে আছে তৈরি পোশাক, হোম টেক্সটাইল, কৃষি প্রক্রিয়াজাত খাদ্য, চামড়াজাত পণ্য, হিমায়িত মাছ ও চিংড়ি, আসবাবপত্র ইত্যাদি উল্লেখযোগ্য। এসব পণ্য বাংলাদেশের শীর্ষ রপ্তানি পণ্য। ফলে ভারত থেকে সরে আসা মার্কিন ক্রয়াদেশ পেতে পারেন বাংলাদেশের রপ্তানিকারকরা। ভারতের বাণিজ্য মন্ত্রণালয় বলছে যে 2024 সালে তারা যুক্তরাষ্ট্রের বাজারে 80.77 বিলিয়ন পণ্যের রপ্তানি করে। এর মধ্যে তাদের বিভিন্ন পণ্য আছে। যাক, এখন যেইটা হচ্ছে যে মোট কথা 50% শুল্ক দিয়ে ভারত আমেরিকায় কোনো পণ্য পাঠাতে পারবে না। এই কারণে তারা দ্রুত গতিতে চিরশত্রু চীনের সাথে এখন মৈত্রিতা বাড়াচ্ছে। রাশিয়া বলছে পাশে দাঁড়াবো। তারা এখন ইউরোপ, যুক্তরাজ্যের সঙ্গে তারা বাণিজ্য চুক্তি করেছে। এখন নানান বিকল্প পথ দিচ্ছে, কিন্তু আমেরিকার বাজারটা তো আছে। এখন আমেরিকার বাজারটা ভাগ হয়ে যাবে যখন নাকি ভারত থেকে যে সমস্ত পণ্য তারা নিত সেইগুলো যখন না নেবে, সেইগুলির একটা অংশ বাংলাদেশ পাবে, কম্বোডিয়া পাবে, ইন্দোনেশিয়া পাবে, ভিয়েতনাম পাবে। তো এই জন্যই শুরুতেই বলছিলাম যে কারো পৌষ মাস কারো সর্বনাশ। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।